আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে প্রবাস থেকে আমরা ভোট দিতে পারবো। 141টা দেশের বাংলাদেশি প্রবাসীরা postal Vote BD অ্যাপসের মাধ্যমে আমরা ভোট দিতে পারবো। তো সবাই তো একসাথে আমরা নিবন্ধন করতে পারবো না ওই অ্যাপসে, তাই আমাদের বাংলাদেশ নির্বাচন কমিশনার কিছু সময়সীমায় দিয়ে দিছে কোন দেশের তারা কোন তারিখে নিবন্ধন করতে পারবেন। আমি বলে দেই, প্রথমে বলি Saudi Arabia এর কথা। Saudi Arabia কেবলমাত্র 4 ডিসেম্বর থেকে 8 ডিসেম্বর, 4 ডিসেম্বর থেকে 8 ডিসেম্বরের ভিতরে Saudi Arabia এর তারা শুধুমাত্র এই ভোট দেওয়ার জন্য নিবন্ধন করতে পারবেন। এরপরে আছেন আপনার 9 ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বরের ভিতরে আপনারা যারা পারবে, Malaysia র তারাও আছে। আফগানিস্তান 9 ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বরের ভিতরে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আফগানিস্তান, ভুটান, ভারত, মালদ্বীপ, Nepal, Pakistan, Sri Lanka, Cambodia, Brunei, Indonesia, Laos, Malaysia, Philippine, Thailand, Singapore, পূর্ব তিমুর এবং ভিয়েতনাম। ঠিক আছে, আমরা হলো 9 তারিখ থেকে 13ই ডিসেম্বরের ভিতরে। এরপরে আছে আপনার 14ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর, ওই যে বাকি যে মিডল ইস্টের তারা আছে, যেমন Armenia, Azerbaijan, Bahrain, Georgia, Iran, Iraq, Jordan, Kuwait, Lebanon, Oman, Qatar, তারপরে সংযুক্ত আরব আমিরাত, দুবাই, যেটা কয় দুবাই, দুবাই, এই তারা আপনারা পারবেন 14ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বরের মধ্যে আপনারা রেজিস্ট্রেশন করবেন। এবং পরবর্তীতে আপনারা সবাই হয়তো বা ভিডিওটা দেখছেন, আপনাদের কি কি লাগবে, আইডি কার্ডের ছবি, আইডি কার্ড যদি আইডি কার্ড নিজের কাছে না থাকলে ওটার ফটোকপি, মানে রঙিন ফটোকপিটা ছবি তুললেই হবে ইনশাল্লাহ। তারপর যেখানে আছেন ওই দেশের মোবাইল নাম্বার, এটা আপনারা ভিডিও দেখে নেবেন, আমিও ভিডিও ছাড়ছি। আপনারা আমাদের বাংলাদেশ হাই কমিশনের Malaysia র তারাও ছাড়ছে এবং বাংলাদেশ ইলেকশন কমিশনার তারাও ওই ভিডিও ছাড়ছে কীভাবে আপনারা ভোট দিতে পারবেন। তো আমি সময়সীমাটা বলে দিলাম, ইনশাল্লাহ আমার বিশ্বাস প্রবাসীদের অনেক উপকার আসবে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর যাতে করে সবাই নিবন্ধন করতে পারে। আর অবশ্যই এই বছরই উত্তম সময় সঠিক মানুষকে নির্বাচন করার ভাই। বিগত দিনগুলোতে আমরা কিন্তু দেখছি, এই জন্যে দেখছি 10 বছর আমাদের দেশে এমপি ছিল কি করছে, এবং পরের বারও 15 বছর এমপি ছিল কি করছে দেখছি। তো যে ছিল না তারাই ভোট দিবেন, বা তারা যদি ভালো মনে করেন তারাই ভোট দিবেন। এই হলো আমার অনুরোধ, যারে ভালো মনে হয়। ঠিক আছে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। সালামু আলাইকুম।